নমস্কার বন্ধুরা, দেখুন আজকে একটি অঙ্কের স্পেশাল ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসটি এই জন্যই স্পেশাল বলছি যে পরিমিতির আমি তিনটে অঙ্ক নিয়ে এসেছি। দেখুন আশা করি ক্লাসটি ভালো লাগবে এবং খুবই মজার টিপসে খুবই কম সময় আমি করাচ্ছি। দেখুন 1 নম্বর প্রশ্ন কি বলেছে যে একটি ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্যের অনুপাত 2:3:4 এবং পরিসীমা 36 সেমি, ত্রিভুজের বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত? এই টাইপের প্রশ্ন তো প্রচুর প্রচুর পরীক্ষা আসে। তো দেখুন আমি কিভাবে করছি, কয়েক সেকেন্ডে আপনি উত্তর করতে পারবেন এই ট্রিক্সে যদি আপনি করেন। আমরা কি করবো, যেহেতু পরিসীমা আছে, পরিসীমা কত আছে 36, একে আমরা ডাইরেক্ট কি করব, এই বাহুগুলির অনুপাতের যোগফল দিয়ে ভাগ করব। তো অনুপাতের যোগফল কত, 4 5 7 3 9, বাস এই অনুপাতের যোগফল দিয়ে আমরা কি করব, পরিসীমাটাকে ভাগ করব। 9 কে 9, 4 9 36, বাস ভাগফল পেলাম কত 4, অঙ্ক শেষ। এবার কি করব, এই যে অনুপাত আছে অনুপাতের মধ্যে বৃহত্তম সংখ্যাটি কত, বৃহত্তম হচ্ছে 4, তাহলে আমরা এই 4 দিয়ে এই 4কে গুণ করব। অর্থাৎ কি এই অনুপাতের বৃহত্তম সংখ্যা দিয়ে যদি আমি এই 4কে গুণ করি, বৃহত্তম কত আছে 4, তাহলে আমরা বৃহত্তম সংখ্যা পাবো 4 4 16, অপশন নাম্বার এ হচ্ছে উত্তর। এবার যদি প্রশ্ন করতো ক্ষুদ্রতম সংখ্যা কত, তাহলে আমরা কি করতাম, অনুপাতের ক্ষুদ্রতম সংখ্যাটি নিতাম, ক্ষুদ্রতম সংখ্যা 2, তাহলে সেই 2কে আমরা কি করতাম, এই 4 দিয়ে গুণ করতাম, তাহলে 4 দুগুণে 8 সেমি অ্যান্সার হতো। ঠিক আছে, যেহেতু বৃহত্তম চেয়েছে তাহলে আমাদের 16ই অ্যান্সার অপশনে। ঠিক আছে, এই হলো 1 নম্বর অঙ্ক। তো আশা করি টিক্সটি ভালো লেগে থাকবে। চলে আসি পরের প্রশ্নে, 2 নম্বর। দেখুন এই হলো বন্ধুরা 2 নম্বর প্রশ্ন। দেখুন কি বলেছে, একটি ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্যের অনুপাত 1:3:4, পরিসীমা 24 সেমি হলে ক্ষুদ্রতম বাহু দৈর্ঘ্য কত? তাহলে দেখুন একই টাইপের প্রশ্ন করেছে, তাহলে আমরা ডাইরেক্ট একই নিয়মে করছি যে কি পরিসীমা হচ্ছে 24, 24কে আমি কি করব, এই অনুপাতের যোগফল দিয়ে ভাগ করব। তাহলে 4 3 7 1 8, তাহলে অনুপাতের যোগফল হচ্ছে 8, 8 দিয়ে আমি কি করব, 24কে ভাগ করব, 3 8 24, অর্থাৎ 3 পেলাম, বাস অঙ্ক শেষ। এই 3-এর সাথে যদি আমি কি করি, এই অনুপাতের ছোট সংখ্যা দিয়ে গুণ করি, তাহলে ছোট সংখ্যা দিয়ে গুণ করলে কি হবো, ছোট বাহুর দৈর্ঘ্য পাবো। তাহলে ছোট সংখ্যা হচ্ছে 1, তাহলে 3 অক্ষে 3 সেমি, অপশন নাম্বার বি হচ্ছে উত্তর। এবার যদি প্রশ্ন করতো বৃহত্তম সংখ্যা কত, তাহলে আমরা কি করতাম, এই 4 দিয়ে গুণ করতাম। তাহলে 4 দিয়ে যদি আমি এই 3কে গুণ করতাম কত পেতাম, 3 4 12 সেমি হতো উত্তর। ঠিক আছে, তো যাই হোক আশা করি টিক্সটি ভালো লেগে থাকবে এবং 2 নম্বর অঙ্কটা বুঝে থাকবেন। চলে আসি 3 নম্বর প্রশ্নে। তো এই হলো বন্ধুরা 3 নম্বর প্রশ্ন। দেখুন এটা প্রশ্ন কি বলেছে যে একটি সমকোণী ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্যের অনুপাত 3:4:5 এবং পরিসীমা 60 সেমি হলে অতিভুজের দৈর্ঘ্য কত? অর্থাৎ যেহেতু এটা সমকোণী ত্রিভুজ তাহলে অতিভুজ চেয়েছে। এবার কি বন্ধুরা দেখুন যে অনুপাত দেওয়া আছে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যের আর পরিসীমা দেওয়া আছে, তাহলে আমরা একই টিক্স করতে পারি, অর্থাৎ কি পরিসীমাকে আমরা কি করব, অনুপাতের যোগফল দিয়ে ভাগ করব। তাহলে 5 4 9 3 12, বাস এই অনুপাতের যোগফল হলো 12, 12 অক্ষে 12, 5 12 60, তাহলে পেলাম কত 5। এই 5-এর সাথে যদি আমি এই অনুপাতগুলি গুণ করি প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। এবার অতিভুজ চেয়েছে, অতিভুজ মানে কি, ত্রিভুজের বৃহত্তম বাহুটাই কিন্তু অতিভুজ, তাই না? সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুটা মানেই হচ্ছে অতিভুজ। তাহলে বৃহত্তম অনুপাত কত 5, তাহলে আমি এই 5 দিয়ে এই 5কে গুণ করে দিব, 5 5 কত, 5 5 হচ্ছে 25, বাস 25 সেমি, অপশন নাম্বার সি হচ্ছে উত্তর। এবার কথা হচ্ছে অতিভুজ, অতিভুজের দৈর্ঘ্য আমরা কিভাবে বুঝলাম, কারণ কি এখানে বৃহত্তম বাহু মানেই হচ্ছে অতিভুজ, তাহলে বৃহত্তম অনুপাত 5, যার জন্য এই 5 আর এই 5 আমরা গুণ করলাম, তাহলে 5 5 কত 25। যদি বলতো বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত তাহলে একই হতো, কিন্তু এখানে বৃহত্তম না বলে অতিভুজ বলেছে। আচ্ছা এবার যদি বলতো ক্ষুদ্রতম কত, তাহলে ক্ষুদ্রতম আছে কত 3, তাহলে আমরা 3 দিয়ে 5কে গুণ করতাম, তাহলে 3 5 15 হতো ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য। ঠিক আছে, বাস এই হলো অঙ্ক। তো এই অঙ্কটা আপনি প্রমাণ করতে পারবেন যে অঙ্কটা হলো কি না হলো, তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমাদের বের করতে হবে, ঠিক আছে? কিংবা এই যে অনুপাতের যোগফল দিয়ে এই পাঁচকে গুণ করতে হবে, গুণফল যদি 60 হয় তাহলে উত্তর ঠিক আছে। তাহলে অনুপাতের যোগফল কত? 12, 5 12 60, বাস দেখুন 60 সেমি এসে গেল, তাই না? এভাবে প্রমাণও করতে পারেন। যাই হোক বন্ধুরা, এই হলো আজকের অঙ্ক ক্লাস। তো টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.